এ মানিক ভাই, মানিক ভাই, এ মানিক ভাই, কি হয়েছে কি হয়েছে?
আমরা এই কালা কালা,
কালা কালা কি? এ এটা কি মানিক ভাই?
এটা গান ভাই।
হ্যাঁ, তো মানে এনে কি কোনো কিছু ইয়ে হবে নাকি কোনো অনুষ্ঠান?
অবশ্যই ভাই, এটা কি হবে?
হ্যাঁ,
এনে দেখছেন না শিল্পী কয়টা?
কি শিল্পী তো অনেকগুলো গুছাইছেন দেখতেছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই চমক,
হ্যাঁ, আজকে চমক আছে নাকি? সেটা চমক। এত সুপ্রিয় দর্শক, আমরা আসলে তাদের বিনোদন নিব, দেখি বিনোদন নেওয়া যায়। তো রনি ভাই, আপনি কি রেডি আছেন?
আজকে অনেক রোমান্টিক মুডে আছে।
রোমান্টিক মুডে আছে। আচ্ছা, তো আপনাদের একটু নাচ দেখার শখ হলো, তো একটু চ্যালেঞ্জ দিয়ে আপনারা পারবেন কি?
অবশ্যই এইভাবে লা লা লা
কেউ পারুক আর না পারুক, আমার মানিক ভাই স্পেশাল।
আচ্ছা, এখন আমি যদি একটা চ্যালেঞ্জ দিই আপনারা পারবেন?
অবশ্যই পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে প্রথমে প্রথম রাউন্ড, ঠিক আছে, প্রথম রাউন্ড প্রথম রাউন্ডের নিয়মটা এরকম করে দেই যে কোমরে হাত থাকবে, ঠিক আছে, এরপরে দোতারার টোন থাকবে, প্রথমে টোন থাকবে, টোনের থেকে আস্তে আস্তে টোন থেকে যে তারপরে গানের সাথে নাচ হবে, ঠিক আছে। প্রথমে টোনের সাথে হালকা নাচ হবে, তারপরে আস্তে আস্তে গান শুরু হবে, নাচ হবে। তো এই মুহূর্তে ডাকতে চলছি শোভা আপুকে। শোভা আপু, আপনি সামনে চলে আসেন।
মানে কোমরে হাত নড়ানো যাবে না।
না না না, ফেলে ফেলার, হ্যাঁ নাচের সময় কিন্তু টোনের সময় কোমরে হাত থাকবে, ওকে।
নাচের সময় শোনাবি কাকে
Wow wow wow.
যেও না চলে বন্ধু,
ও আমায় একা ছেড়ে
খানিক
বাদে রং লাগিবে আসমানের বাঁকে, খানিক বাদে রং লাগিবে আসমানের বাঁকে।
বাইরে যাবি। গান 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 আছেন
হ্যাঁ, এখন এখন আপনার নাচ হবে
গান এদের এটাই কলতে হাও
যার গান সে নাচবে।
অবশ্যই।
এবার তাহাও তাহাও আপা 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 এদিক
নাচের গান যাবি না।
আপনার টাস্কের তো টাইম চলে যাচ্ছে
আপু
হ্যাঁ আপু, লে গান গান কেউ
লা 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 লা।
তোরা গাছকে গান হোক কাবিতে
শোভাবু, টাইম কিন্তু চলে যাচ্ছে আপনার।
ওর কিন্তু কয় না
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি মুক্তা করে দুষ্টু কোকিল ডাকে রে, মনের বাঁশি বাজে রে। ফাগুন মাসে কাঁচা পাশে গুনগুনিয়ে ভ্রমর প্রেমের লাগি বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে, দুষ্টু কোকিল ডাকে রে। আকাশেতে চাঁদ মনে জাগে সাধ, হও নাই আপন আমার প্রেমে নাই রে কোনো খাত। আকাশেতে চাঁদ মনে জাগে সাধ, হও নাই আপন আমার প্রেমে নাই রে কোনো খাত। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে।
শুভাবু, আপনার পয়েন্টের পঁচিশ শতাংশ কাটা, অর্থাৎ হচ্ছে এক মিনিটের পঁচিশ শতাংশ, হ্যাঁ দেরি করছে ডিলের জন্য আপনি পয়েন্ট পঁচাত্তর মার্ক পাচ্ছেন। আচ্ছা হ্যাঁ, পঁচিশ শতাংশ কাটা গেছে। তো এই মুহূর্তে এই মুহূর্তে আসতেছে হচ্ছে মিতু আপু, না মিতু আপুকে দেই, মিতু আপু। আচ্ছা সুপ্রিয় দর্শক, এক মিনিট কথা বলে নাই, মিতু আপু কিন্তু অনেকদিন পর আমাদের মিডিয়াতে, আগে যেমন ভাবে মিতু আপুকে সাপোর্ট দিতেন এইভাবে কিন্তু সাপোর্ট দিবেন। হ্যাঁ শুরু হোক।
আর কারে মন দিবি তুই, আর কারে মন দিবি তুই, আর কারে মন দিবি তুই,
আর কারে মন দিবি তুই? কেউ তো জানে না কার মনের ঠিকানা, কেউ তো জানে না কার মনের ঠিকানা। দন্তান্ন না মধ্যাহ্ন
কোনটাই আসল মন, কান্দে না ওই দুই চোখ, কান্দে দুই নয়ন, দন্তন্য না মধ্যন্য।
মিতু আপু, আপনি এই মুহূর্তে পয়েন্ট পাচ্ছেন না, ঠিক আছে? আপনি এই মুহূর্তে পয়েন্ট পাচ্ছেন না, আপনি এখন নাচক, হ্যাঁ নাচক নাচক, হ্যাঁ নাচক নাচক নাচক। হুম,
ঝুমকা কিনে দে নইলে যাব বাপের বাড়ি, ঝুমকা কিনে দে নইলে যাব বাপের বাড়ি, কইমু না কথা দিমু তোর সাথে আরি, ঝুমকা কিনে দে নইলে যাব বাপের বাড়ি, ঝুমকা কিনে দে নইলে যাব বাপের বাড়ি, কইমু না কথা দেব তোর সাথে আরি, ঝুমকা কিনে দে।
আগে টেক্সটটা বুঝতে হবে যে আসলে মানে চ্যালেঞ্জটা কি, এটা আপনি বুঝতে পারেন নাই, এর জন্য আপনি পয়েন্ট পাচ্ছেন না এখন।
জি
আপনি হ্যাঁ আপনি যান। এইবার চলে আসবে হচ্ছে আলামিন ভাই। আলামিন ভাই চলে আসেন।
মাজা দেওয়ার সময় কেউ হ্যাঁ হ্যাঁ মাথা ধরে সময় দাও।
কোনো গান ধরবে না, বিট দাও।
হ্যাঁ, একটু ফাস্ট মিউজিক গুলো, খালি একই টাইপের মিউজিক আছে।
মানিক ভাই গান
হ্যাঁ হুম,
জি,
মানিক ভাই গান ধরবো না। আবার আবার হলে গান তো পয়েন্ট ও টাকা ধরি না পাগা
তুমি মাথা দোলাচ্ছে কিনা? হাইছে লো হাইছে।
আর খুব একটা নেই।
আমাকে আগে মার দাও, আমাকে আগে মার দাও।
গান গান
হ্যাঁ, এটা এটা আপনি ফুল, এটা ফুল মার্ক পাইছেন, ঠিক আছে। আপনি
নো নো, আমি অনেক বড় না।
হ্যাঁ, আপনি প্রথম প্রথম রাউন্ডের ইয়েটা পেয়েছেন, ঠিক আছে। তো এবার এবার যাচ্ছি কিন্তু আপনার জন্য দ্বিতীয় সুযোগ।
মাথা মতো লাগবে
হুম,
আমার হাত
পানে জ্বরে দাহা যেমন, ওহো, পানে জ্বরে দাহা যেমন ঘুরাই ফিরাই হাইরে
হাইরে ফিরাইয়া দেখ না ফিরলি কেমন না তোর বাবু দেখ না ফিরলি কেমন না তোর ঠোঁটে রাঙাইয়া।
পানে জ্বরে দাহা যেমন ধর,
মানে তোর যেমন ঘুরাই ফিরাই নাই রাঙাইয়া, দেখ না ফিরলি কেমন না তোর ঠোঁটে রাঙাইয়া। বাবু দেখ না ফিরলি কেমন না তোর ঠোঁটে রাঙাইয়া।
শেষ।
এখন আমি বলি যেটা, আপনার পঁচিশ শতাংশ পয়েন্ট কাটা এই রাউন্ডের, সেটা হচ্ছে না না শুয়ে পড়ার জন্য না, আপনি হেল্প নিছেন হচ্ছে গানের।
একটা কথা কই,
হুম,
গান গাইতে হেল্প যাবে না।
অন্যরে অন্যের সময় কি হয়েছে রে আমার বেলে
অন্যের সময়টাই কেউ, আমি বলি আমার আমার সময় কেউ গান ধরবেই না,
আচ্ছা,
মিউজিক
ধরার দরকারই নাই।
সেটা ধরুক বা না ধরুক ওটা পরের বিষয়, কিন্তু নিজে তো ছাড়ে দিচ্ছে এই জায়গাটায় তার পঁচিশ শতাংশ পয়েন্ট কাটা।
মিউজিক ছিল সাতাশ মিনিট। না না এলা তুমি ছাড়তিছে তার ভালো কথা বলেছে হয় আমি কেন আছো এখানে?
হ্যাঁ, তাহলে পঁচিশ শতাংশ পয়েন্ট আলামিন ভাইয়ের কাটা, শোভাপুর পঁচিশ শতাংশ কাটা, না আর মিতু আপুর এক পয়েন্ট কাটা, আর মানে সোজা এখন ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ হচ্ছে শোভাপুর।
এখনো কেউ ফুল পয়েন্ট পায় নাই।
আর
ওয়ান পয়েন্ট ওয়ান আর ওয়ান পয়েন্ট ফাইভ আছে।
হ্যাঁ।
একজন একজন ফাইভ পয়েন্ট।
হ্যাঁ, এখন মানে কেউ ফুল পয়েন্ট এখনো পায়নি।